হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এগুলো হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা ডিজাইন ইন্ডিয়ান ক্যাটালগের। এটা আপনার খুবই আনকমন একটা ডিজাইন হবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের ভিতরে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, Imo WhatsApp নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ফিরোজা কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, কতটা চমৎকার দেখতেই পারতেছেন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ জর্জেটের ভিতরে। জামার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এটা হচ্ছে আপনার শুধু ফ্রন্ট পোর্শনে কাজ হবে, ব্যাক পোর্শনে কাজ হবে না। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা তো আপনার কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার গোল্ডেন জর্জেটের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে, অনেক সুন্দর এবং অনেক বড় হবে। অল ওভার দোপাট্টাতে হচ্ছে আপনার কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখন দেখা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই কালারটা দেখেন। ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখতেই পারতেছেন কতটা চমৎকার, দেখেন খুবই সুন্দর। এবং প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, একেবারে ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। অনলি বাইশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, Imo WhatsApp নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। আর এটা সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখতে পারতেছেন কতটা চমৎকার একটা কাজ করা থাকবে অল ওভার দোপাট্টাটাতে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার ভিতরে। দেখেন পেঁয়াজ কালারটাও খুবই সুন্দর। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখতেই পারতেছেন অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। অনলি বাইশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা তো আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইস দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।